হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ হচ্ছে রবিবার, মা বাড়ি চলে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজেই গেছে, তখন বৃষ্টি পড়ছিল, তো মনটা ভালো নেই আজকে। মা চলে গেছে, মা থাকলে হেডেক দায়িত্ব কিছুই ছিল না আর কি, কোনো কিছু ব্যাপারেই। তো এখানে বাবার জন্য চা করেছি, চা বিস্কুট দিয়েছি। বাবা সন্ধ্যেবেলায় লাল চাটাই খায়। আর এটা হচ্ছে ঘুগনি করেছি, আজ আমাদের অমাবস্যা, তাই সোমবার নিরামিষ। আর বাবা লুচি খেতে এমনিতে খুব ভালোই পছন্দ করে, লুচি ঘুগনি সব রেডি করে থালা বাটি একটা রেডি করে এসে বেরোচ্ছি। তো চলো যাচ্ছি আজকে একটু অন্য জায়গায়, সাথে থাকো তাহলে দেখতে পাবে। পেরিয়ে এলাম যে মন্দিরটা, সেই মন্দিরটাতে শনি মহারাজজির মন্দির, সেই মন্দিরটা আজকে আরেকবার পুজো হয়েছে। আর এই রাস্তাটা খুব বাজে রাস্তা, অন্ধকার রাস্তাটা, খারাপও, আর এই রাস্তাটা দিয়ে পেরোতে ভালো লাগে না। কিন্তু এই রাস্তাটা আমাদের বাড়ির থেকে বাজার আসা মানে রানিংয়ে আসতে গেলে শর্টকাট হয়, ওই জন্যই বাইরে আসা। মানে রাস্তাটা খারাপ সেটা বাদই দাও, রাস্তাতে যদি লোকজন দাঁড়িয়ে থাকে না তাহলেও তুমি কন্টিনিউয়াসলি হর্ন দিয়ে যাবে, কোনো মতে সাইড দিতে চায় না। তো আজ হচ্ছে রবিবার, রবিবারে শ্রাবণ মাসটাই না রানীগঞ্জটা একটা সাজো সাজো রব হয়ে থাকে, জল ঢালতে যাবার, ভোলে বাবার জল ঢালতে যায়, সেই রবিবারটা সাজো সাজো রব। আজ আমাদের সেই জন্যই আসা। দেখো এরকম করে দু একটা দোকান পরপরই সুন্দর করে সাজানো আছে, যে যারা জল দিতে যাবে সেই সব ভক্তরা দের জন্য কিছু একটা ব্যবস্থা করা হয়। যারা যেমন পারে, কেউ খাওয়া দাওয়া, কেউ লুচি টুচি, কেউ শুধুমাত্র শরবত চা, কেউ বোঁদে মিষ্টি, অনেক রকম করে। এখানেও একটা করা হয়েছে। তো এরকম প্রচুর জায়গা সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে করে। হ্যাঁ দেখো এখানেও করেছে, মানে প্রচুর প্রচুর জায়গা। তো শ্রাবণ মাসের এই দিনগুলোতে না বাজার আসতে খুব ভালো লাগে। রবিবার দিন কিছুক্ষণের জন্য লরিটা বন্ধও করে দেয়। সোনার বাংলাতে চলে এসেছি, এখানেও ওদের মেশিন টেশিন নিয়ে আসা হয়ে গেছে, বক্স টক্স। আর এই দেখো ছেলে বিস্কুট খাওয়াচ্ছে এখানে। এখানে তিন চারটে ডগি আছে, এলেই পায়ের কাছে এমন গুড়গুড় করবে যে তুমি খাওয়াতে বাধ্য হবে। আর এদেরকে আমার খাওয়াতে আমারও ভালো লাগে, ওরও ভালো লাগে। তিনজনেই আমরা মাঝে মধ্যে এখানে শুধু নয়, মথুরাচণ্ডীতেও ডগিগুলোকে আমরা যেখানেই দেখতে পাই মোটামুটি চেষ্টা করি দেওয়ার। এই দেখো একটু বাজারটা ঘুরতে বেরোলাম, বেশি দূর যাইনি, তার মধ্যে থেকে কতগুলো জায়গায় দেখো এরকম করে ব্যবস্থা করেছে। এটা হচ্ছে বরফের শিবলিঙ্গ, যেটা পেরিয়ে চলে এলাম। প্রচণ্ড জ্যাম, মানে লরি বন্ধ থাকলে কী হবে, লোকজনের ভিড়, তাই দাঁড়িয়ে ভালো করে দেখাতে পারলাম না। ওইটা হচ্ছে বরফের শিব ছিল, শিবলিঙ্গ। আর দেখো গাড়িতে করে কেমন যাচ্ছে, মানে দু একটা দোকান পরপর এরকম করে দোকানের বাইরেতে এরকম প্যান্ডেল করে সাজিয়ে গুছিয়ে ভক্তদের জন্য আয়োজন করা হয়, এখানেও করেছে। তো এরকম আমি তো পুরো বাজারটা যাইনি, পুরো বাজারটা গেলে আরও অনেক জায়গা দেখতে পারতে তোমরা। তো আমাদের যে সোনার বাংলা রেস্টুরেন্টে, ওখানেও সবাই মিলে একটা ব্যবস্থা করা হয়েছে, সবাই মিলে কিন্তু ওখানেও একটা ব্যবস্থা করা হয়েছে ছোট্ট করে।
তো এখানে এক চক্কর ঘুরে গেলাম। আজকে আমাদের দেরি হচ্ছে স্টার্ট করতে, ওই জন্যই তোমার আমাদের বাড়ি ফিরতেও আশা করছি রাতই হবে। যে বরফের বললাম শিবলিঙ্গ, ওইটাই পেরিয়ে এলাম আবার। তো আমাদের বাড়ি ফিরতেও আজকে রাত হবে। সামনে দেখছো বাচ্চাগুলো দৌড়াচ্ছে, তার আগে ওই গাড়িটাতে গান বাজিয়ে ওরা জল ঢালতে যাচ্ছে, আর বাচ্চাগুলো পিছন পিছন দৌড়াচ্ছে, ওরাও জল ঢালতে যাচ্ছে। আর রাস্তাতে প্রচুর জল দাঁড়িয়ে আছে, কয়েকদিন ধরে সমানে বৃষ্টিটা হলো, তাই এখনও হচ্ছে। আর এই দেখো এখানেও মানে প্রায় দু একটা জায়গার পরপরই তুমি এরকম দেখতে পাবে। এই দেখো এখানে, তাও তো আমি পুরো জায়গাটা যাই না। তো চলো এবার আমাদেরগুলো স্টার্ট হয়েছে। এখানে সোনার বাংলা যে কাকিমা আছে, কাকিমা টুটুন ওরা সবাই, ওদের এখন রেস্টুরেন্ট বন্ধ করতে দেরি আছে, তাই আমরাই শুরু করলাম। আর এখানে দেখো ছেলেটার শরীর ভালো নেই, কিন্তু ফুল অন এনার্জিতে আছে। এইসবে এইগুলোতে মানে এটা করতে হয়, এটা করাটা ভালো বলে ওকে নিয়ে এলাম সাথে করে। তো চলো এখানে সব আমরা রেডি করছি। আর একটা টাইম খুব ভিড় হয়ে যাচ্ছে, তখন আমরাও হাত লাগিয়ে দিচ্ছি সবাই মিলে। আর দেখো জল ঢালতে যাচ্ছে, অনেক অনেক লোকজন যায় ভোলে বাবার মাথায় জল ঢালতে। আমরাও যাব সোমবার দিন, আমরা প্রত্যেক সোমবারই আমাদের মথুরাচণ্ডী মন্দিরে বাবা নর্মদেশ্বরকে জল দিয়ে এসেছি, কালকেও যাব। মানে সোমবারেও প্রত্যেক সোমবারই যাওয়ার চেষ্টা করি। তো এখানে অনেক রকম সব আলাদা আলাদা খাওয়ায়, যে যার যে মতো করে খাওয়ায়। মানে কেউ মিষ্টি, কেউ শরবত, কেউ চা শরবত, অনেক রকম মতো খাওয়ায়। আবার কেউ কেউ লুচি। তো এখানে দেখো ছেলে কি সুন্দর সাজিয়ে দিচ্ছে, আর ওই যে আরও সব ছেলেরা আছে, ওরা সবাই মিলে দিয়ে দিচ্ছে। আর আমাদের এখানে ওরাও সব আসবে সবাই মিলে। এখানটাতে দেওয়া হচ্ছে সোনার বাংলা বাইরেটাতে। আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে চা আছে। তো এই চাটা আমি হাত দিতে পারবো না, এখনই করে নিয়ে এলো গরম চা। আর এখানে আছে বোঁদে, অনেকগুলো বোঁদে আছে, আর আছে শরবত, জল, এরকম ব্যবস্থা আছে। তো চলো এখন একটু ভিড়টা বেড়ে গেছে, আমিও হাতে হাতে হাত লাগিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো রোডের ওই পাশেও কিছুজন যাচ্ছে, মানে যারা রোড ক্রস করে, গাড়ি তো মোটামুটি চলছে, এই লরি না চললে অন্য গাড়িতে চলছে, আসতে পারছে না, তাদেরকে দেওয়ার জন্য ওই পাশেও গিয়ে দিয়ে আসছে। তো এখানে ও দিয়ে দিচ্ছে, আর আমি এগুলোকে ট্রেতে তুলে দিচ্ছি, আর ছেলে বাটিগুলো খুলে দিচ্ছে। তো এইভাবেই সবাই মিলে হাতে হাত লাগিয়ে করে নিচ্ছি। তারপর রেস্টুরেন্ট বন্ধ হলে ওরাও সবাই মিলে আসবে। তো চলো এরকম করে ভালোই লাগে মাসে, এই শ্রাবণ মাসটাতে না রানীগঞ্জটাতে রবিবার দিনকে এলে একটা অনুষ্ঠানের মতো লাগে, খুব সুন্দর দেখতে লাগে। সবাই চারি চারিদিকে যায় আর নিজের নিজের ডেস্টিনেশনে ঠিক চলে যায়। আর এখানে সবাই মিলে আছি, বেশ ভালো লাগছে। আর একবার করে খুব ভিড় হয়ে যাচ্ছে, তখন হাত লাগাতে হচ্ছে। শ্রাবণ মাসটা তোমরা কিভাবে কাটাও, কে কোথায় জল ঢালতে গিয়েছিলে বা যাবে সেটা আমাকে অবশ্যই জানিও। আমি বাইরে কোথাও যাইনি শ্রাবণ মাসে জল ঢালতে।
একমাত্র যেতাম আগে বাপের বাড়িতে, আমাদের ওখানেও শিব মন্দির আছে সেখানে, আর এখানেই দিই, এখন এখানেই দিই, 4টে সোমবারে দিই। তো চলো এবারে আমাদের বাড়ি ফেরার পালা, এখনও দেওয়া হয়নি। এখানেও দেখো সাজিয়েছে, আমাদের দেওয়া হয়নি, এখনও দেরি আছে একটুখানি। তো আমরা বাড়ি চলে এলাম, কারণ ছেলেটা কাল সকালে স্কুল আছে, তো বাড়ি না এলে ও উঠতে পারবে না সকালে। যদিও আমরা সকাল সকাল উঠি না, ওই 5টা মতনই উঠি, আমরা বেলাতেই উঠি, খুব একটা সকাল সকাল উঠি না। তো যাই হোক, যে মন্দিরটাতে পুজো হয়েছে বললাম, তো এই পুজো ওই মন্দিরটা দিয়েই পেরিয়ে এলাম। তো চলো বাড়ি ফিরি। দেখো এখন বাজছে 12টা 10। তো আজকের ভিডিওটা এটাই ছিল। হর হর বোম বোম, ওম নমঃ শিবায়। তোমরা সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, বিশেষ কিছু ছিল না। ভালো লাগলে অবশ্যই লাইক। তো চলো, সারাদিন পুরো টায়ার্ড। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ফিরে আসবো আবার একটা অন্য কোনো ব্লগে। ততক্ষণ টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, ওম নমঃ শিবায়।